এই কারণে দেখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। তিনটা আমলের ফজিলত বলছেন, সিয়ামের, কিয়ামের, লাইলাতুল কদরের। তিনটার মধ্যে বলছেন ঈমানান ওয়া ইহতিসাবান। তোমার সিয়ামটা হইতে হবে ঈমানের সাথে এবং ইহতিসাবের সাথে। ইহতিসাব মানে সওয়াবের আশায়, তলাবান লিল আজরে, আল্লাহর কাছ থেকে তুমি উজরত পাইবা এই আশায়। তারাবির ফজিলত, কিয়ামের ফজিলত বলছেন, তাও বলছেন ঈমানান ওয়া ইহতিসাবান। লাইলাতুল কদরের ফজিলত বলছেন, তাও বলছেন ঈমানান ওয়া ইহতিসাবান। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশা না থাকলে সেটাও ইবাদত হয় না। কয়টা গেল? বলে গেছে নাকি? কয়টা গেছে আলোচনা? হ্যাঁ, পরে দিয়ে আবার জিজ্ঞাসা করলে বলতে পারবেন তো সবাই ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আসেন চার নম্বরটা। চার নম্বরে ইবাদত করতে হলে যেটা লাগবে, ইবাদত করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আমার আকীদার মধ্যে, আমার ওই ইবাদতের মধ্যে, আমলের মধ্যে কোন ধরনের শিরিক মিশ্রিত থাকা যাবে না। ইবাদত করার সময় আমার কোন ইবাদতের মধ্যে শিরিক থাকা যাবে না। যদি শিরিক মিশ্রিত থাকে আমার ইবাদতে, তাহলে ওই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। যে আয়াতটা একটু আগে তেলাওয়াত করছি, এখানে আল্লাহ পাক বলছেন ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। খবরদার খবরদার, আমার ইবাদতের মধ্যে কাউকে শরীক করিও না। আল্লাহর ইবাদতে কাউকে শরীক করা যাবে না। তা আল্লাহর ইবাদতে মানুষ শরীক করে কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিনকেও সাজদা করে, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাহিরে অন্য জায়গায় গিয়ে জীবিত মানুষকেও সাজদা করে, মৃত মানুষকেও সাজদা করে। বাংলাদেশে দেখবেন লক্ষ লক্ষ মানুষ কবরের সামনে, মাজারের সামনে গিয়ে সাজদা করে। দেখছেন আপনারা? আপনাদের এদিকে মনে হয় নাই? এগুলো দেখতে হলে বেশি বেশি দেখা যায় চট্টগ্রাম, তারপরে আপনার সিলেট, এরকম অনেক অঞ্চল আছে, এগুলাতে ব্যাপক হারে কবরের সামনে মানুষ গিয়ে সেজদা করে। তাহলে এই মানুষগুলো যদি সলাত আদায় করে, মানে কবরের সামনে সেজদা দিয়ে আবার যদি যায় সলাত আদায় করে, এই মানুষগুলোর সলাত কবুল হবে না। কারণ এই মানুষগুলো ইবাদতের মধ্যে শিরিক মিশ্রিত করে ফেলছে।
বাংলাদেশ এমন এক আজব দেশ, যে দেশে মরা মানুষের খাদেম পাওয়া যায়। বাংলাদেশে মরা মানুষের খাদেম আছে, দেখছেন আপনারা? দেখেন নাই মনে হয়। মরা মানুষের খাদেম দেখছেন? মাজারের খাদেম কয় যে আমি অমুক মাজারের খাদেম। তো অমুক মাজারে তুমি কার খেদমত করো? উনি তো মরেই গেছেন, তো ওনার তো এখন কি খেদমত লাগবে? উনি কি রাত্রে উঠে বাথরুমে যান, তুমি পানি আনি দিবা? ওনার মশা কামড়াইতেছে, তুমি মশারি টাঙ্গাই দিবা? ওনার অজু করা দরকার, পানি আনি দিবা? তো কি খেদমত তোমার এখানে? মানুষ মারা যাওয়ার পরে আর তো খেদমতের দরকার নাই। কিন্তু বাংলাদেশে দেখবেন অনেক এরকম খাদেম আছে, মরা মানুষের খাদেম, পরিচয় দেয় আমি অমুক মাজারের খাদেম। তো তুমি ওখানে বসে বসে তোমার তো খেদমতের কাম নাই, তুমি আকাম করো বসে বসে। কারণ কাম না থাকলে মানুষ কি করে? আকাম করে। তো তার ওখানে কাজ নাই, এই জন্য সে বসে বসে আকাম করে। দুনিয়ার শিরিকের আস্তানা, তারপরে গাঞ্জার আস্তানা, বিভিন্ন অপকর্মের আস্তানা গড়ে তোলে। তাহলে এই মানুষগুলো দেখবেন যে আবার নামাজও পড়ে, খাদেম সাহেব আবার নামাজও পড়ে। তাহলে আল্লাহর ইবাদত করে, কিন্তু আল্লাহর ইবাদতের সাথে সাথে শিরিকও করে। এই কারণে ইবাদতটা হইতে হবে এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যাররা পরিমাণ শিরিক করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নামে মান্নত করা ইবাদত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কারো নামে মান্নত করা শিরিক। এখন যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য মান্নত করলো অথবা আল্লাহর জন্য না করে, গায়রুল্লাহর উদ্দেশ্যে গরু, ছাগল, খাসি, মুরগি, মোমবাতি, আগরবাতি, তারপরে এরকম বিভিন্ন জিনিস মান্নত করে নিল, তাহলে তার ইবাদতের মধ্যে শিরিক ঢুকে গেছে। অনেক মানুষ দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া গায়রুল্লাহর কাছে দোয়া করে, গায়রুল্লাহর কাছে চায়, বলে যে বাবা আমার এটা দেন, বাবা এটা দেন, বাবা এটা দেন, বাবা বিপদে অনেক কষ্ট করতেছি, বিপদ দূর করে দেন, বাবা আমার ছেলে মেয়ে হইতেছে না, ছেলে মেয়ে দেন। তাহলে এই জাতীয় যত মান্নত করা হয় এগুলো শিরিকি মান্নত। এই মান্নত করার পরে এই লোক যত ইবাদত করবে, একটা ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না। আল্লাহ পাক সমস্ত নবী রাসূলদেরকে ওহী নাজিল করে এটা জানাই দিবেন। সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার কাছে যেমন ওহী নাজিল করেছি, আপনার আগে যত নবী রাসূল পাঠাইছি সবার কাছে আমি ওহী নাজিল করে জানাই দিছি, লাইন আশরাকতা কি এরকম অবস্থা হয়েছে সাহাবীদের? সাহাবীরা জিকির করতে করতে আল্লাহ রাসূলের সাথে, তো সেখানে তো বাঁশ ছিল না, খেজুর গাছ তো ছিল, তাই সাহাবীরা খেজুর গাছ ধরে ধরে উঠে গেছে। এইরকম ঘটনা ঘটছে? একবারও জীবনে ঘটে নাই। তাহলে বোঝা যায় এই পদ্ধতির জিকির আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম করেন নাই। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম ইল্লাল্লাহ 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 এরকম জিকির করছেন, আল্লাহ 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 এরকম জিকির করছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার বাহিরে আল্লাহর জমিনে যত তরিকার জিকির আছে, এই জিকিরগুলো করলে এটা আল্লাহর ইবাদত হবে না। আল্লাহর ইবাদত হওয়ার জন্য শর্তই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা হওয়া লাগবে। সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। যদি আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করতে চাও, অর্থাৎ ইবাদত করতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী যেমনে করছি ইবাদতটা তেমনে করা লাগবে। আল্লাহ রসুলের অনুকরণে, আল্লাহ রসুলের ইত্তেবা অনুযায়ী ইবাদত না করলে ওই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। দরুদ পড়ব কার মতো? আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম যেভাবে দরুদ শিখেছেন সেই পদ্ধতিতে দরুদ পড়তে হবে। সাহাবায়ে কেরামরা মনে হয় দরুদ পড়তেন বালাগাল উলা বিকামালিহি, কি সাহাবায়ে কেরামরা এই দরুদ পড়তেন? সাহাবায়ে কেরামরা তো এই দরুদ পায় না। দেখেন বাঙালি এমন এক দরুদ পাইছে যে দরুদ সাহাবীরা পায় নাই, তাবেঈনেরা পায় নাই, তাবে তাবেঈনেরা পায় নাই, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ পান নাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি পান নাই, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ পান নাই, বাঙালিরা পাই গেছে। আরো বিভিন্ন রং বেরঙের আপনার দরুদ, এই দরুদ যে দরুদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈনে কেরাম, তাবে তাবেঈনে কেরাম যেই দরুদ পড়েন নাই, যেই পদ্ধতিতে পড়েন নাই, এই পদ্ধতিতে পড়লে সেটা আল্লাহর ইবাদত হবে না। এইভাবে যত ইবাদত আছে সমস্ত ইবাদত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময়ে করেছেন, যেই জায়গায় করেছেন, যেভাবে করেছেন, যেই পদ্ধতিতে করেছেন, যেভাবে করতে বলছেন, ঠিক ওইভাবে না করলে এটা আল্লাহর ইবাদত হবে না। আপনি সালাত আদায় করছেন, সালাতের কারণ যে কারণে আদায় করছেন ওই কারণের সাথে রাসূলের কারণে না মিললে ওইটা ইবাদত হবে না।
যেমন ধরেন আপনি মসজিদে ঢুকছেন, মসজিদে ঢুকে বসার আগে দুই রাকাত সালাত আদায় করছেন, এটা কি সুন্নত না বেদাত? সুন্নত। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ঢুকলে বসার আগে দুই রাকাত সালাত আদায় করতেন, করতে নির্দেশ দিছেন, এই কারণে এটা সুন্নত। এখন আপনি এই রংপুরে অনেকদিন বৃষ্টি হয় না, হঠাৎ একদিন বৃষ্টি হয়েছে জোরে সোরে, আপনি দুই রাকাত নামাজ পড়লেন। জিজ্ঞেস করলাম, ভাই কিসের নামাজ? কয় সলাতুল মাতার। বৃষ্টি হওয়ার কারণে শুকরিয়াতা নামে দুই রাকাত নামাজ পড়লাম। আপনার এই দুই রাকাত নামাজ সুন্নত হবে না বেদাত হবে? বেদাত হবে। তাহলে না, এক শ্রেণী নামাজ না পড়ি জাহান্নামে যাওয়া লাগবে, আবার আরেক শ্রেণী নামাজ পড়িও জাহান্নামে যাওয়া লাগবে। এই কারণে ইবাদত করতে গেলে খুবই সাবধান। এই পাঁচটা মূলনীতি যে পাঁচটা বললাম, এটা সামনে না রেখে ইবাদত করলে সূরা আল কাহাফের একশো তিন এবং একশো চার নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, তোমাদেরকে ওই মানুষগুলা সম্পর্কে জানাই দিব নাকি যেই মানুষগুলা আমল নিয়ে এসে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কিয়ামতের বাজারে এক শ্রেণী তো আমল আনে নাই, আমলে নাই, ইবাদতে নাই, এই কারণে ক্ষতিগ্রস্ত। আরেকটা শ্রেণী ইবাদত আছে, আমল আছে বস্তা বস্তা, কিন্তু আমল থাকার পরেও ক্ষতিগ্রস্ত। কেন ক্ষতিগ্রস্ত? আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। এরা মনে করত এটা তো অনেক সুন্দর ইবাদত, মানে এটা তো হাসানা ইবাদত, যা করতো বেদাত। জিজ্ঞেস করলে ভাই এটা কেন করেন? কয় এটা হাসানা, মানে এটা কি সুন্দর, সুন্দর বেদাত। তা আল্লাহ পাক বলেন এরা সুন্দর মনে করে করে এমন আমল করছে, এমন ইবাদত করেছে যে ইবাদত আমার রাসূলের তরিকায় হয় নাই। এরকম আমল, এরকম ইবাদত বস্তায় বস্তায় টাকে টাকে যা নিয়ে যাব কিয়ামতের বাজারে সব বাতিল। রাত্রে মাছ ধরতে যাওয়ার সময় কি নিয়ে যায় আপনাদের দেশে? ডোলা নিয়ে যায় না খলায় নিয়ে, খালয় নিয়ে যায়? খলাই। হ্যাঁ, এখন রাত্রে মাছ ধরতে গেছে, খলায় নিয়ে গেছে, খলায় নিয়ে সারা রাত মাছ ধরছে, খলার মধ্যে রাখছে। সকালবেলা বাড়িতে এসে দেখে একটা মাছও নাই।
তো মাছগুলা কোথায় গেল? সারা রাত মাছ ধরলাম, পরে দেখে ওই খলার নিচে দিয়ে বাঙ্গা, নিচে তলে দিয়ে ভাঙ্গে গেছে। এখন যত মাছ সারা রাত রাখছে, সকালে একটা মাছও নাই। এখন খালি আমল করছে, খালি আমল করছে, খালি আমল করছে, কিন্তু খলার নিচে দিয়ে বাঙ্গা, এটা খেয়াল করে। আল্লাহ ময়দানে কত মানুষ অনেক আমল নিয়ে আমি আল্লাহর কাছে হাজির হবে, কিছুক্ষণ পরে বিক্ষিপ্ত ধূলিকণার মতো সবগুলো আমল উড়ে চলে যাবে, একটা আমলও তার আমলনামার মধ্যে নাই। আমল শূন্য হয়ে যাবে কতক্ষণ পরে। কেন আমল শূন্য হবে? তার আমলগুলো সুন্নত তরিকায় হয় নাই, বেদাতি তরিকায় আমল করছে। এই কারণে আমার ভাইরা এবং বোনেরা, আল্লাহ পাক আমাদেরকে বানাইছেন ইবাদতের জন্য। ইবাদত আমাদের মূল কাজ, বাকি দুনিয়ার যত কাজ আছে এগুলো একটা মূল কাজ না। এই এসএসসি পাস করা, এইচএসসি পাস করা, ডিগ্রি পাস করা, পিএইচডি করা, এগুলো আমাদের মূল কাজ না। সাহাবায়ে কেরামরা কয়জন ডক্টরেট করছিলেন? কি সাহাবায়ে কেরামদের সার্টিফিকেট আছে? S S C, H S C, degree, masters, P H D certificate আছে সাহাবীদের। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে জান্নাতের সার্টিফিকেট দিছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় এইগুলা পড়ালেখা আমাদের মূল কাজ না, মূল কাজ আমাদের ইবাদত। আল্লাহ পাক আমাদেরকে ইবাদতের জন্য বানাইছেন। তাহলে ইবাদত করব, এটা আমার মেইন কাজ। তো মূল কাজটা যাতে আমার সুন্দর হয়, ইবাদত অল্প হোক, সেই ইবাদতটা যাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হয়, কবুল হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। খালি ইবাদত করলেই হবে না। আমাদের নোয়াখালী এলাকার একটা প্রবাদ বাক্য আছে। প্রবাদ বাক্যটা হলো, দাদাই কইছে বানতে দান, বানতে আছে ও দাদা। মানে এটার অর্থ হলো, একসময় তো ধান ছড়ানো, চাউল বানানোর মেশিন ছিল না, ডেকির মধ্যে চাউল বানানো হতো। কি আপনারা দেখছেন, মুরব্বীরা দেখছেন, ডেকির মধ্যে চাউল বানাইতো না? এখন দাদা করতেছে রাত্রে ভাতের চাউল নাই, রান্না করবো, তাড়াতাড়ি ডেকির মধ্যে চাউল দে, দিয়ে ধান দে, ধান দিয়ে চাউল বানায় ভাত রান্না কর। এখন ধান যে দিবে, ধানটা তো শুকনা হইতে হবে, এখন ভিজা ধান দিয়ে বসে রয়েছে। এখন ভিজা ধান দেওয়ার কারণে ডেকিতে যত দে সারা রাত চলতেই আছে, কিন্তু চাউল বাইরে না, কারণ ভিজা ধানের থেকে চাউল বাইরে হবে কোথা থেকে? তাহলে আগে দেখতে হবে ধানটা ঠিক আছে কিনা, শুকাইছে কিনা। আল্লাহ বলছেন ইবাদত করার জন্য, ইবাদত করার আগে দেখতে হবে আমার ইবাদতটা সঠিক পদ্ধতিতে, সঠিক কায়দায় আমার আল্লাহ যেভাবে চেয়েছেন সেইভাবে ইবাদতটা হচ্ছে কিনা। এই কারণে ইবাদতের এই শর্তগুলো, রুকনগুলো আমাদের।